গাইস, আজকে আমি চলে আসছি সাগরপাড়ের একটি রিসোর্টে। আর দেখেন আমরা আজকে কি হোটেলে থাকলাম, কেমন হোটেলে থাকলাম, সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সুন্দর একটা রিসোর্টে থাকছি রাত্রে, আপনাদেরকে দেখাবো। আর আপনারাও যদি আমাদের মতন এখানে এসে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। আর দেখেন এই হোটেলে হচ্ছে আমরা থাকছি, আর রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, আপনারাও দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আমাদের হোটেলের ব্যাক সাইড, দেখেন কত সুন্দর। আপনারাও এই হোটেলেই থাকবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু হোটেলটা, আমার কাছেও অনেক ভালো লাগছে। এর সবচেয়ে উপরের রিসোর্টে হচ্ছে আমরা থাকছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে হোটেলটা কত সুন্দর, কত সুন্দর করে বেড়া দিয়ে রাখছে। আর আমিও কিন্তু এই হোটেলটাকে অনেক পছন্দ করছি। আর এই হোটেল থেকে যে নিচে হচ্ছে আমাদের খাওয়ার প্যান্ডেল ছিল, দেখেন এখানে কত সুন্দর সুন্দর চেয়ার রাখা আছে, টেবিল রাখা আছে। এখানে হচ্ছে সব মানুষ বসে বসে পিকনিক স্পটে খাওয়া দাওয়া করে। দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউটা, আপনারাও এখানেই আসবেন। দেখেন আমাদের এখানে সুইমিং পুল সহ সব কিছুই ছিল। আর দেখেন সুইমিং পুলটার ভেতর একটা বেড দিয়ে রাখছে। আবার এখানে চাইলে অনেক মানুষ গোসল করতে পারে, আমরাও করেছি। আর দেখেন কত সুন্দর সুইমিং পুলটা, রাত্রেবেলা এখানে লাইটিং হয়, লাল কালার হয়, রেইনবো একটা কালার হয়। দেখেন আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের রুম, রুমের ভেতরটা অনেক সুন্দর ছিল। আপনারাও এই হোটেলটায় উঠবেন, তাহলে আপনাদেরকেও আমাদের মতো ঠিকই সার্ভিস দেওয়া হবে। দেখেন অনেক সুন্দর কিন্তু হোটেলটা। আর দেখেন দরজা দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হোটেল। আর দেখেন সাইডে আছে একটা বাথরুম, এরপরে আছে বাথরুম দরজাতে ঢোকার সাথে সাথে। আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনির পাশে হচ্ছে একটা টেবিল আয়না দেখার, আর এর পাশে ছিল একটা টিভি। আর দেখেন এটা হচ্ছে আমাদের বেড, আমাদের বেডটা জাস্ট কত সুন্দর। আমরা কিন্তু এই বেডেই রাত্রে ঘুমিয়েছি। আর দেখেন কত সুন্দর আমাদের বেডটা। আর এদিকে কিন্তু আমরাও অনেক সুন্দর করে থাকছি, আপনারাও এখানে এসে থাকতে পারেন। আর দেখেন উপরে কত সুন্দর একটা স্টিকার লাগানো আছে, আর এই স্টিকারটা দেখে তো আমার অনেক ভালো লাগতেছে। আর এইখানে দুইটা লাইটও দেওয়া আছে, লাইটগুলো সিস্টেমগুলো দেখেন। আর এটা হচ্ছে ব্যালকনিতে যাওয়ার রাস্তা, সামনে একটা পর্দা দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমার আব্বু ক্যামেরাম্যান হয়ে গেছে আজকে। দেখেন কত সুন্দর।
বেড। আর দেখেন এখান থেকে কিন্তু আমাদের সাগর পাড় দেখা যায় ব্যালকনি থেকে, তাই আমি বারবার ব্যালকনিতেই দাঁড়িয়ে থাকি। আর এখান থেকে 2 থেকে 3 মিনিট লাগে যেতে সাগর পাড়ে। আর দেখেন সাগর পাড়টাও অনেক সুন্দর। আপনাদের রাখাইনদের জাদুঘর দেখাবো, রাখাইনদের দেখাবো, সব কিছুই আপনাদেরকে মোটামুটি দেখাবো। তো আজকে এ পর্যন্তই, আজকে আল্লাহ হাফেজ।